ঘরোয়া উপায়ে হরমোন নিয়ন্ত্রণে রাখুন। চারপাশে হাজার হাজার মানুষের ভেতরে কারো মাথার চুল বেশি, কারোটা কম, কেউ একটু বেশি লম্বা, কেউ একটু বেশি ছোট। এক মুহূর্তে মন খারাপ থাকলেও পরের মুহূর্তে সেটা ভালো হয়ে যায়। কেন এমনটা হয়? কি এমন ব্যাপার রয়েছে যেটি কিনা শরীর ও মন দুটাকে নিয়ন্ত্রণ করে? না, বিশাল বা বিস্তৃত কোনো জিনিস নয়, আমাদের শরীর ও মনের এই ছোট থেকে বড় ধরনের নিয়ন্ত্রণ করে থাকে একটি ছোট্ট জিনিস, আর সেটি হচ্ছে হরমোন। হরমোন আমাদের শরীরে অন্যতম একটি প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ জিনিস, যেটা কিনা একজন মানুষকে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রভাবিত করে। কিন্তু মাঝে মাঝে নানা কারণে অস্বাভাবিক রকমের অসমতা দেখা দিতে পারে আমাদের শরীরে হরমোনে, ফলে তার বাজে প্রভাব পড়ে আমাদের শরীর ও মনের ওপর। বিশেষ করে নারীদের বেলায় তো সেটা প্রভাবটা পুরুষের তুলনায় অনেক বেশি। আর তাই চলুন দেখে নিই শরীরের এই অসম হরমোনকে কি করে প্রাকৃতিক ও ঘরোয়াভাবে সহজে ঠিকঠাক করে ফেলা যায়। আয়ুর্বেদিক সাহায্য নিন। আয়ুর্বেদের মাধ্যমে প্রাকৃতিকভাবে আর খুব সহজেই আপনি আপনার শরীরের বিষাক্ত দ্রব্যগুলোকে ছুঁড়ে ফেলে দিতে পারেন আর হরমোনকে করে তুলতে পারেন একদম ঠিকঠাক। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে অশ্বগন্ধা, অ্যাপিমেডিয়া, মাকড় শিকড়, লীলাজিতা, সুমা, টঙ্কটালির মতো প্রাকৃতিক আয়ুর্বেদগুলো। ওমেগা-6 পলিআনস্যাচুরেটেড ফ্যাট বা শাকসবজির তেল এড়িয়ে চলুন। শরীরে মোট 3 ধরনের ফ্যাটের দরকার পড়ে কোষ তৈরিতে, আর তার 97%ই হচ্ছে স্যাচুরেটেড ও মনোস্যাচুরেটেড ফ্যাট। বাকি 3% দরকার পড়ে পলিআনস্যাচুরেটেড ফ্যাটের, যার ভেতরে ওমেগা-3 এর অংশ কেবল অর্ধেক। কিন্তু কোনোভাবেই অতিরিক্ত ভেজিটেবল অয়েল গ্রহণ করে ফেললে সেটা পুরো ব্যাপারটা এলোমেলো করে দেয়। এই হরমোন অসমতার জন্য ছোটোখাটো সমস্যা থেকে তৈরি হতে পারে ক্যান্সারের মতো জটিল সমস্যাও। আর তাই ভেজিটেবল তেল, বাদাম তেল, সয়াবিন তেলের বদলে নারকেল তেল, জলপাইয়ের তেল ইত্যাদি গ্রহণের চেষ্টা করুন।
ক্যাফেইনের মাত্রা কমিয়ে দিন। কফি পান করতে যথেষ্ট ভালো হলেও এর অতিরিক্ততা শরীরের হরমোনের অসমতা তৈরি করে, আর সেটা আরও বেশি চোখে পড়ে যায় যদি একই সাথে শরীরে বিদ্যমান থাকে গর্ভাবস্থা, বিষাক্ততা বা হরমোনের জন্য ক্ষতিকারক হতে পারে এমন কোনো উপাদান। আর তাই কফি এড়িয়ে চলুন যতটা সম্ভব। এর পরিবর্তে পান করুন হার্বাল চা। অন্যভাবে কফি একদমই ছাড়তে না পারলে এতে প্রতি কাপ অনুযায়ী 1 চা চামচ নারকেল তেল মিশিয়ে তারপর পান করতে পারেন। পরিমিত পরিশ্রম ও বিশ্রাম করুন। ব্যায়াম বা পরিশ্রমে কাজ করা ভালো, তবে এতটা করবেন না যাতে আপনার শরীরে সমস্যা হয়। বিশেষ করে আগে থেকে হরমোনের সমস্যা থাকলে তো কথাই নেই। এক্ষেত্রে খুব হালকা পরিশ্রম করার চেষ্টা করবেন এবং পরিমিত ঘুমানোর চেষ্টা করবেন। আর কিছু না, ঘুমের সামান্য কম বেশি আপনার শরীরের হরমোনকে করে দিতে পারে এলোমেলো। জেলাটিন গ্রহণ করুন। শুনতে অদ্ভুত লাগলেও সত্যি যে জেলাটিন শরীরের হরমোনকে ঠিকঠাক রাখতে সাহায্য করে। এর ভেতরে রয়েছে ম্যাগনেসিয়াম, ফসফেট ও ক্যালসিয়াম। সেগুলো সবগুলোই শরীরের হজম ব্যবস্থাকে উন্নয়ন করে তোলে আর হরমোনকে করে তোলে সুষম। শরীর, মন ও সর্বোপরি একজন মানুষ কেমন হবে এসব কিছুই অনেকটাই বেশি নিয়ন্ত্রণ করে থাকে তার শরীরের হরমোন। আর তাই সবার উচিত শরীরের হরমোন সমতার দিকে বিশেষ দৃষ্টি রাখা।